এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মিনিট, প্রত্যেক সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের বুকে, কারণ একের পর এক ঘুঁটি সাজানো হচ্ছে এবং একের পর এক পাশার দান বদলে যাচ্ছে। হাতে মাত্র বাহাত্তর ঘন্টা, তার মধ্যেই বাংলাদেশে ঢুকছে জাতিসংঘ। কিন্তু কেন, কি কারণে জাতিসংঘ বাংলাদেশে ঢুকছে? এই মুহূর্তে সব থেকে বড় যেটা প্ল্যান শোনা যাচ্ছে সেটা হচ্ছে সেনা প্রধানকে সরিয়ে দেবার, তাকে খতম করার একটা প্ল্যান নাকি তলে তলে একদম রেডি হয়ে গেছে। কারণটা কি? ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কেন এতটা খারাপ একটা জনমত গড়ে উঠল বাংলাদেশের এই এই মুহূর্তে দাঁড়িয়ে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তার মধ্যে, কারণটা কি? আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। দাদা, আপনাকে স্বাগত জানাই aaj tak বাংলায়। দুটো বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যে জাতিসংঘ কত তারিখে বাংলাদেশে ঢুকছে, কি কারণ, এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর রাগের কারণটাই বাকি।
ধন্যবাদ। জাতিসংঘের যিনি প্রধান তিনি বাংলাদেশে আসছেন, তেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকবেন। তিনি এখানে এসে বাংলাদেশের রোহিঙ্গাদের ব্যাপারে আলাপ করবেন এবং দখলদার যে টোকাই বাহিনী আছে তাদের সাথেও তার কথাবার্তা হবে বিভিন্ন বিষয়ে। আর দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন, আমার মনে হয় যে বাংলাদেশের বিষয়াদি সম্পর্কে আপনার তখন একটা খুবই পরিষ্কার ধারণা আছে। আপনি যদি আপনার মেমোরি রিকল করতে পারেন তাহলে আপনি জানবেন যে আমরা একটা দীর্ঘ সময় ধরে কিন্তু সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ, কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমরা কথা বলে আসছি। দেখুন, আমি ব্যক্তিগতভাবে যে তথ্যটা জানি সেটা হচ্ছে যে ইউনূসের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যেই মনোমালিন্যটা সেটা গত দুই তিন সপ্তাহ ধরে আহ ভয়ানক রকমের আহ শক্ত আকারে দাঁড়িয়েছে। এই জায়গাটার ভেতরে আমি যেসব অফিসারদের সাথে কথা বলেছি, বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার, এই এই অফিসারদের সাথে কথা বলেছি, সেখানে তারা আমাকে একটা ক্লিয়ার ধারণা দিয়েছে যে পাঁচই অগাস্টে যেই কারণে তারা আপনার তৎকালীন যে আপনার ওই সময়টাতে তারা কেন ইউনূসকে একটা প্যাসেজ দিয়েছে সেখানে বসার জন্য, তাদের তাদের যুক্তিটা হচ্ছে এমন যে আমরা চেয়েছি যে কোনো ধরনের রক্তপাত না হোক, একটা সাধারণ বাংলাদেশ হোক, এই ধরনের কথাবার্তা বলেছে। যদিও সেগুলোর ঘোর বিরুদ্ধ, ঘোর বিপক্ষে আমি, সেটা আলাদা কথা। কিন্তু তাদের ব্যাখ্যার জায়গাটা হচ্ছে যে আমরা যেই চেষ্টাটা করেছি বাংলাদেশকে একটা স্টেবল জায়গাতে আনার জন্য, বাংলাদেশকে একটা ঠান্ডা অবস্থাতে ক্রিয়েট করবার জন্য, সেই জিনিসটাকে কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে এই ইউনূসের এই অবৈধ সরকার। কেমন?
এইটা এইটার সাথে যোগ হয়েছে ইলেকশন নিয়ে এক ধরনের গড়িমসি খেলা, এক ধরনের কানামাছি খেলা। আজকে বলছে আমাদের আরো বেশি সময় লাগতে পারে, পরের দিন এসে বলছে যে আমরা একটা দল গঠন করব, অন্যদিন এসে বলছে যে সেই দল গঠন করবার পর আমাদের ওই দল পর্যন্ত, ওই দলের গ্রাম পর্যায়ে পৌঁছাতে হবে। সেনাবাহিনীর ভাষ্য হচ্ছে আমরা তো ভাই সার্বভৌমত্বের জন্য লড়াই করি, আমরা তো তোমার দলকে গ্রাম পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার না, হ্যাঁ, এবং তোমাদের ছেলেপেলেরা মাস্তানি করবে, চাঁদা চাবে, একে খুন করবে, তাকে খুন করবে এবং দেশের অবস্থা বারোটা বাজাবে, জায়গায় জায়গায় গিয়ে নিজেকে সমন্বয়ক পরিচয় দিবে, এইটাকে আমি ধরে ধরে তো নিয়ে যেতে পারবো না। তার উপরে সেনাবাহিনীর একজন কর্নেল, ব্রিগেডিয়ার, তারা যেভাবে সারসার করে এইসব টোকাইদেরকে এই আপনার প্রোটোকল দিচ্ছে, এগুলো সবকিছুই জুনিয়র লেভেলে প্রচন্ড রকমের এক ধরনের ক্রোধের তৈরি করেছে। তার মধ্যে আপনার বিএনপি কেও এখন রাজনীতিতে আসতে দিতে চাইছে না, নানান ধরনের বক্তব্য, আওয়ামী লীগকে তো প্রতিনিয়ত গালিগালাজ করছে। অর্থাৎ এককভাবে ইলেকশনে যাওয়ার যে বাসনা, সেইটা সেনাবাহিনীর একটা বড় অংশ নিতে পারেনি। আপনি জানেন যে সেনাবাহিনীর যে হিজবুত তাহরির যে অংশটা, যেটা প্রবলভাবে এবং প্রবলভাবে সৈনিক লেভেল থেকে শুরু করে জুনিয়র অফিসার থেকে শুরু করে আপনার সিনিয়র অফিসারদের অনেকের মধ্যেই যেটা ছুঁয়ে গেছে, মানে একদম গ্রাস করেছে একটা বড় অংশ, সেইটা নিয়ে কিন্তু সেনাবাহিনী প্রবলভাবে কনসার্ন। আপনার সেনাবাহিনী থেকে অনেক জুনিয়র অফিসারদেরকে গত প্রায় পনেরো বছরে শুধু হিজবুত তাহরির, মৌলবাদ এগুলো সংশ্লিষ্ট কারণে তাদের কোর্ট মার্শাল হয়েছে, বের করে দেওয়া হয়েছে, নানান ব্যাপার। তো গত দু সপ্তাহ তিন সপ্তাহের ভেতরে এসব সমস্ত কিছু নিয়ে ওয়াকারুজ্জামানের সাথে আপনার ইউনূসের, আমি বলবো, প্রবল রকমের মনোমালিন্য, এবং সেটা খুবই প্রকাশ্য। তিনি যেটা বলেছেন যে আমি এই সরকারকে সাহায্য করছি, তারা যাতে রান করতে পারে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন হয়ে বাস আপনারা চলে যাবেন, আপনারা কোনো নির্বাচিত সরকার না। ইউনূস এটা মানবে না। ইউনূস এখানে থাকতে চায় পাঁচ বছর, সে এখানে পাঁচ বছর থাকবে, সে দেশের প্রেসিডেন্ট হতে চায়, নানা ধরনের কথাবার্তা। এর মধ্যে সেনাবাহিনীর একজন আছে যার কথা আমি অনেকবার বলেছি এই প্রোগ্রামে, সেটা হচ্ছে ফয়জুর রহমান। এই ফয়জুর রহমান হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, তার কোনো ব্রিগেড নাই, কিছু নাই, তার কিচ্ছু নাই, হ্যাঁ মানে তার ভক্তও নাই, এরকম একটা অবস্থা। এবং সে হচ্ছে ওয়াকারুজ্জামানের প্রায় পাঁচ কোর্স জুনিয়র মনে হয়, ওয়াকারুজ্জামান তো তেরো, ও হচ্ছে I think ten batch junior মনে হয়, আমি ভুল না করে থাকলে, what ever, সোজা কথা হচ্ছে জুনিয়র।
এই জুনিয়র অফিসার এখন রীতিমতো পাঙ্গা নিচ্ছে, সে ক্ষমতা দখল করবে। কেন ক্ষমতা দখল করবে? সে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে যে মৌলবাদ চক্রটা আছে, হিজবুত তাহরির, জামাত, এদের প্রধান অধিনায়ক সে সে বসে আছে।
হুম
সে তাকে কিন্তু প্রথমে আহ ওয়াকারুজ্জামানই তাকে ডিজিএফআই চিফ করলো। দেড় মাসের ভেতরে তার ঘটনা জানার পরে তাকে আসলে এখান থেকে সরিয়ে কোয়ার্টার মাস্টার জেনারেল করা হয়েছে। কোয়ার্টার মাস্টার জেনারেলের কাছে কিন্তু কোনো ধরনের অস্ত্র, গোলা বারুদ এগুলো থাকে না, সে আসলে অনেকটা অ্যাডমিনই আর কি। ধরে নেওয়া হয় যে ও হয়তোবা রেসে আছে পরবর্তী সেনা প্রধান হওয়ার, which is আমি আমি মনে করি বাংলাদেশকে আহ মানে একটা ভয়ঙ্কর জায়গাতে নিয়ে যাওয়া হবে তার ব্যাপারে যদি ওইভাবে চিন্তা করা হয়, সেটা আমরা পরে আলোচনা করব। কিন্তু আপনি এইটা জেনে রাখুন যে সেনাবাহিনীর ভেতরে একটা ভয়ঙ্কর রকমের আহ এটার কারণ হচ্ছে, আপনি দেখুন, আপনি আজকে বাংলাদেশের পত্রপত্রিকাগুলো দেখুন, চার বছরের শিশু ধর্ষণ, দুই বছরের শিশু ধর্ষণ, দুই বছরের শিশু মানে কি বোঝেন, জন্ম হয়েছে মাত্র।
উথাল পাথাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হুম
মানে আপনি যখন এগুলো চিন্তা করবেন, আমার তো just is giving me goose bump, মানে মানে ভয়ে ক্রোধে যে এটা কি হচ্ছে এই দেশটাতে। এছাড়া আপনার একে মারছে, তাকে ধরছে, এইখানে ডাকাতি হচ্ছে, অমুককে গুলি করছে, তমুককে অপহরণ করছে। মানে একটা ধরেন একটা আমরা আমরা ওই যে নোয়াম চমস্কির একটা বই পড়েছিলাম আমি, যে একটা ফেইল্ড স্টেটস কাকে বলে আসলে, একদম কমপ্লিটলি ফেইল্ড। এই জায়গাটাতে আমি সেনাবাহিনীকে হোপ বলি না। আপনি জানেন যে সেনাবাহিনীর ভেতরে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে তারা পাঁচই অগাস্টের আগে পরে যা করেছে তাদের প্রতি আমার ক্রোধ, আমার মনে হয় না আমার আমৃত্যু কোনোদিন শেষ হবে। কিন্তু স্টিল আমি যদি খুবই নির্মোহ নিরপেক্ষ ভাবে দেখি, এই মুহূর্তে আপনাকে সুপ্রিম কোর্ট গাইড করতে পারছে না।
হুম
সুপ্রিম কোর্ট হচ্ছে ওদের হাতের পুতুল, ওকে ধরে গিয়ে রিফাতকে বসিয়ে দেওয়া হয়েছে। আপনার বাংলাদেশে কোনো ন্যায়পাল নেই, কোনো দুর্নীতি দমন কমিশন অপারেট করছে না, পুলিশ অপারেট করতে পারছে না, তাদেরকে কমপ্লিটলি ভেঙে দেওয়া হয়েছে।
ঠিক ঠিক দাদা, এই জায়গাটাতে আমি একটু আসতে চাইবো যে এতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে গিয়েছে যেগুলো আপনি বর্ণনা করছেন, জাতিসংঘের রিপোর্টে কিন্তু সেগুলো নেই, কিন্তু তারপরও জাতিসংঘ বাংলাদেশে আসছে কেন?
পুলিশের গণহত্যা, পুলিশের পুলিশের উপরে গণহত্যা। হ্যাঁ
মানে তাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে আবার বলছে ইউনূস প্রশাসনের পাশেই তারা দাঁড়াবেন। তাহলে জাতিসংঘের একজনের এক প্রধানের সঙ্গে আমরা দেখেছিলাম যে একজন ওয়ান অফ দেম, তাদের সঙ্গে আবার মোহাম্মদ ইউনূসের দারুণ সম্পর্ক, সেই ছবিও আমরা দেখিয়েছিলাম।
শুনুন, জাতিসংঘ, হ্যাঁ আমি আমি আমার আমার নিশ্চয়ই নামটা বলতে বাধা নেই, আমি যা বলছি দেখুন, জাতিসংঘের অনেকগুলো শাখা আছে, তার মধ্যে একটি হচ্ছে হিউম্যান রাইটস শাখা, তাই তো?
হুম হুম
সেখানকার প্রধানের নাম হচ্ছে ভলকার টুর্ক, অস্ট্রিয়ার এক আইনজীবী তাকে এই পদে এনে বসিয়ে দিয়েছে।
হুম
এই লোকটি আপনার নিজে স্বীকার করছে বিবিসি হার্ড টককে, সে বলছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে আমি ফোন দিয়েছি, আমি ফোন দিয়ে তাদেরকে বলেছি বাংলাদেশ সরকারের সাথে তোমরা যদি কোনোভাবে ইনভলভড হও তাহলে আমি জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন, সেই মিশনে তোমাদের বন্ধ করে দিব, তোমাদের ট্রুপ।
হুম
আপনি একটু কল্পনা করেন তো, এই কথাটা ভারতকে বলেছে, কি হতো আজকের দিনে এখানে বসে? আমার তো মনে হয় ভলকার টুর্ক তো চেঞ্জ হতোই, মানে কি যে হতো, তাকে জেলে যেতে হতো। আমি জানি না, কারণ বাংলাদেশে এই লোকটি টাকা খেয়েছে, ইউনূসের টাকা খেয়েছে, ডলার খেয়েছে, এবং এই লোকটি আবার united nations এর রিপোর্টও দিয়েছে। কেমন? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সেটা হচ্ছে যে যেই লোকটি রিপোর্ট নিজে লিখছে, যেই লোকটি ওভার the আপনার কনভারসেশনে পরিষ্কার করে বলছে। এখন কথা হচ্ছে, আমার দেশের যদি একটা বিপদ হয় তাহলে আমি সেনাবাহিনীকে ডাক দিতে পারবো না? এইটা মানে ন্যূনতম যদি সে এটা বলতো যে সেনাবাহিনী যাতে কোনো ধরনের প্রাণঘাতী বা সহিংসতাতে লিপ্ত না হয়, তাহলেও আমি নিজেকে প্রবোধ দিতে পারতাম এই ভেবে যে ঠিক আছে, একটা স্পেসিফিক কথা বলেছে। সেখানে পরিষ্কারভাবে আমাদের কাছে সেই রেকর্ডিংটা আছে, সেই রেকর্ডিং এ বলছে যে কোনো ধরনের ইনভলভমেন্ট হবে না। কোনো ধরনের ইনভলভমেন্ট বলতে কি বোঝাচ্ছে? এখন গভর্নমেন্ট যদি বলে যে আমার রাষ্ট্রের সাধারণ নাগরিককে মেরে ফেলছে, সেনাবাহিনীকে আমার প্রয়োজন সেটা ঠেকানোর জন্য, সেটাও করতে পারবে না।
হুম
এই কারণে সেনাবাহিনী যেটা করেছে, গণভবন ছেড়ে দিয়েছে, সেনাবাহিনী রাস্তা ছেড়ে দিয়েছে, এই মবের কাছে, এই খুনের কাছে, খুনিদের কাছে, ডাকাতদের কাছে ছেড়ে দিয়েছে। ফলে বাংলাদেশে যেই গণহত্যা হয়েছে এই টোকাইদের মাধ্যমে, এই ছাত্র নায়ক, এই জঙ্গি সমন্বয়ক, এই হিজবুত তাহরীরের মাধ্যমে, সেইটার দায় জাতিসংঘের উপরে নিশ্চিতভাবে বর্তায়।
হুম
আমি আমরা আমরা আমাদের যে আইনি দল আছে, আমাদের আইনি দল কিন্তু ইতিমধ্যে একটি লিগ্যাল নোটিশ ইস্যু করেছে। আমরা একটি চিঠি পাঠিয়ে দিয়েছি এই শুক্রবারে, কেমন?
আচ্ছা।
এইটা বলে পাঠিয়েছি যে তার কোন জুরিসডিকশন আছে যেই জুরিসডিকশনে বাংলাদেশের হস্তক্ষেপ করতে পারে। এইটা কিন্তু ইন্দিরাজি, এইটা কিন্তু একটা প্রেসিডেন্ট হয়ে গেল। ভবিষ্যতে যদি ভারতের উপরে এই ধরনের, ভারতের সেনাবাহিনী প্রধানকে যদি এই কথা বলে, নেপালের সেনাবাহিনীর প্রধানকে এই কথা বলে, বা আমেরিকা, ইংল্যান্ড কাউকে বলে, একটা নজির তৈরি হবে যে আমরা তো বাংলাদেশকেও বলেছি। সো এই নজিরটা কোনোভাবে বাংলাদেশের ক্ষেত্রে এটা তৈরি করতে দেওয়া যাবে না।
আচ্ছা,
Simple, as simple as that.
হুম
ফলে আমার কাছে মনে হয় যে এই যে জাতিসংঘের প্রধান আসছে, সেও হ্যাঁ, সে কি সে কি সে কি এটার সে কি কোনো পদক্ষেপ নিয়েছে ভলকার টুর্কের ব্যাপারে যে তোমার কোন এখতিয়ার আছে?
অ্যান্টনিও গুতেরেস, তার আশা। হ্যাঁ,
আর্টিকেল হান্ড্রেড, আপনি যদি আর্টিকেল একশো দেখেন, এই আর্টিকেল একশো জাতিসংঘের এই নিয়ম অনুযায়ী সভরেন কোন রাষ্ট্রে সে কোনো হস্তক্ষেপই করতে পারবে না, কোনো ধরনের ডিরেকশন দিতে পারবে না, কোনো ধরনের ডিরেকশন সে নিতে পারবে না। তো অ্যান্টোনিও সাহেব এইটার ব্যাপারে কি কোনো পদক্ষেপ নিয়েছেন যে তুমি কোন জুরিসডিকশনে বাংলাদেশ সেনাবাহিনীকে তুমি ফোন দিয়েছিলে, বাংলাদেশ সেনাবাহিনী কোথায় নামবে কোথায় নামবে না সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ সরকার। তারা যদি কোনো ভুল ভ্রান্তি করে সেটার জন্য ফোরাম আছে, সেটার জন্য বিচার প্রক্রিয়া আছে, আপনার প্রসিডিউর আছে, কমপ্লেন প্রসিডিউর আছে।
আচ্ছা, হুম
তুমি কে ভাই?
So ultimately end of the day এরাও হচ্ছে পার্ট অফ this. তা এরা পার্ট অফ this মানে হচ্ছে কি বাইডেন প্রশাসনই এটার পার্ট ছিল, ফলে বাইডেন প্রশাসন থেকে নির্দেশ গেছে, ওরা জাস্ট ডেলিগেট করেছে নির্দেশটাকে, ফলে ফুলে তো স্বাভাবিকভাবে এই যে প্রেসিডেন্ট ট্রাম্প বারবার বলছে ডিপ স্টেটের কথা, বারবার বলছে রেজিম চেঞ্জের কথা, আমেরিকার আগের প্রশাসন এই কাজটি করেছে। তা নাহলে এই ভলকার টুর্ক সাহস কোত্থেকে পায়? এক বেতনভুক্ত এক জাস্ট একটা কর্মচারী সে কোত্থেকে এই সাহসটা পায় আপনি আমাকে বলুন?
মানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ সেনার মধ্যে। দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন, যে ওয়াকারুজ্জামান বাংলাদেশের যিনি সেনাবাহিনীর প্রধান, তাকে সরানোর একটা পরিকল্পনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। কিন্তু এর পাশাপাশি জানেন কি যে আরো দুজন তাদেরকেও সরিয়ে দেবার একটা পরিকল্পনা শুরু হয়েছে, বায়ুসেনা প্রধান এবং নৌসেনা প্রধান। তারা কারা, তাদেরকে কেন সরানো হচ্ছে, আসুন সেদিকে এবার একটু নজর দিই। একই সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে একটা যে কিছু পরিস্থিতি তৈরি হয়েছে, একটা যে মুভমেন্ট তৈরি হয়েছে, সেটা বলার আর অপেক্ষা রাখে না। কারণ ওয়াকারুজ্জামান তার যে সুর নরম করার মন্তব্য, তারপরই দেখা যাচ্ছে তাকে সরানোর জন্য একটা তৎপরতা শুরু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের বায়ু এবং নৌসেনা প্রধান তারা কিন্তু এবার প্রাণ বাঁচাতে ছুট লাগাচ্ছেন। নিঝুম মজুমদার বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। দাদা, এই যে দুই ব্যক্তি, যিনি বায়ুসেনা প্রধান এবং নৌসেনা প্রধান, এরা কারা, এদের কতদিন পর্যন্ত চাকরির মেয়াদ রয়েছে, আমি শুরুতে একটু আপনার কাছে জানতে চাইব।
অনেক ধন্যবাদ। আমি আমি এই মোবাইলটার ভেতরেই তো ডিটেলসটা ছিল, আমি আপনাকে কিছু ডিটেলস পাঠিয়েছিলাম, আপনি যদি একটু দেখেন তাহলে আমি জাস্ট ওই নামটা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমাদের এয়ারফোর্স এবং
আপনি বলেছিলেন admiral Mohammad Nazmul Hasan, O S P, N P P, N D C, N C C, P S C,
right, উনি নৌবাহিনী প্রধান।
সেনা, হ্যাঁ,
ওনার আপনি দেখে দেখেন আপনার পিআরএল এ যাওয়ার ডেটটা ওইখানে আছে
চব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ। তার মানে হচ্ছে এই তিনজনের মধ্যে, এই তিনজনের মজার ব্যাপার হচ্ছে এই নৌবাহিনী, এয়ারফোর্স এবং সেনাবাহিনী, এই তিনজন কিন্তু তারা কিন্তু তিনজনই ব্যাচমেট।
আচ্ছা,
আইএসএসবি তারা একসাথে করেছে, একসাথে ট্রেনিং নিয়েছে, টু ইয়ার্স এর যে লং লং কোর্সের যে ট্রেনিংটা তারা একসাথেই নিয়েছে বলে আমি জানি।
এয়ার চিফ মার্শালের নামটাও আমি বলি, air chief marshal Hasan Mahmud Khan, ওনার পিআরএল এর ডেটটা হচ্ছে বারোই জুন দু হাজার সাতাশ।
এবং তারা
আপনি যে তথ্যটা আমাদেরকে পাঠিয়েছিলেন।
সাতাশ, রাইট রাইট। এবং আমাদের যে সেনাবাহিনী প্রধান আছে তিনি দুই হাজার চব্বিশে শপথ নিয়েছেন। সো পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, সাতাইশের তেইশে জুন তার আসলে পিআরএল এ যাওয়ার কথা হিসাব অনুযায়ী।
হুম
তাহলে দুজনের দুই হাজার সাতাইশে যাওয়ার কথা আর আরেকজনের এপ্রিল দুই হাজার ছাব্বিশে যাওয়ার কথা, তাই তো?
হুম
এখন যেই ঘটনাটা বেসিক্যালি আমি যেটা জানি সেটা হচ্ছে যে উপদেষ্টা পরিষদের ভেতরে আপনার কয়েকজনকে নিয়ে মিটিং হয়েছে। সেটা হচ্ছে যে এই যে টোকাই যারা আছে, এই টোকাইদেরকে নিয়ে আপনার এই ক্যান্টনমেন্ট ঘেরাওয়ের একটা প্রথমে তাদের উদ্দেশ্য ছিল যে লাখ চারেক লাখ পাঁচেক লোক দিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করবে, তারা বলবে ফ্যাসিস্ট সরকারের সেনাপ্রধান মানি না, এই ধরনের একটা কথা উঠাবে। তারা বিভিন্ন ক্যান্টনমেন্ট গিয়ে ঘেরাও করবার চেষ্টা করবে, এতে করে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলে সেনাপ্রধানকে তখন প্রেশার দেওয়া হবে। এবং একই সাথে যেদিন তারা সেনাপ্রধানকে অবসর দেওয়ার জন্য এই আপনার এই চার পাঁচ লক্ষকে জড়ো করবে, একই সাথে তারা বঙ্গভবনে গিয়ে, তাদের একটা উদ্দেশ্য ছিল যে বঙ্গভবনে গিয়ে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব যিনি আছেন তাকেও আপনার সেখান থেকে টেনে বের করে নিয়ে জেলে ঢুকাবে, মারবে, এই ধরনের একটা পরিকল্পনা তারা করেছিল।
হুম
প্রথমে তারা পরিকল্পনা করেছিল যে আইনিভাবে কিছু সম্ভব হয় কিনা, এইটার জন্য তারা নানান ধরনের এভিনিউ খুঁজেছে, সেটা তারা পায়নি। পরবর্তী সময় যেটা তারা তাদের যে নতুন যে পদ্ধতিটা হয়েছে যে আপনাকে সরাবে, আপনাকে সরানোর জন্য প্রথমে দশ পনেরো হাজার লোক দিয়ে আপনার বিরুদ্ধে একটা প্রতিবাদ করাবে, তখন দেখাবে যে এটা সাধারণ জনতা আছে, এইভাবে তারা কাজটা করছিল গত গত প্রায় সাত আট মাস ধরে।
হ্যাঁ। হুম
এই একই জিনিস আপনার করার চেষ্টা করা হয়েছিল। তারা লাস্ট যে কুটা করেছে সেটা হচ্ছে যে সেনাপ্রধান কঙ্গোতে গেছিলেন, কেমন, আফ্রিকাতে গেছিলেন।
আচ্ছা,
আফ্রিকাতে যাওয়ার পরে তার ওই যে এয়ার, যেখানে আপনার মানে আপনার আমাদের যে বিমানবন্দর আছে সেইখানে এক ধরনের হামলার বা এক ধরনের প্রোটেস্টের সব ওইখানে এসে জড়ো হওয়ার কথা ছিল।
হুম
আমার যতদূর আমি শুনেছি যে তিনি ল্যান্ডিং এ, তার বাংলাদেশে ল্যান্ডিং এর করার সময় কিছু টেকনিক তিনি অবলম্বন করেছেন। খুব সম্ভবত আপনার হযরত শাহজালালে তিনি না নেমে আহ নেমেছেন, তিনি ঢাকায় না নেমে তিনি না ঢাকাতেই নেমেছেন, ও তেজগাঁওতে নেমেছেন।
মানে ঢাকায় না নেমে।
বাট এই ব্যাপারটা সত্যি কথা বলতে আমি এটা কনফার্ম আমাকে করে নিতে হবে একটা, এটা হচ্ছে এক নম্বর কথা। আমি এখনো এই ব্যাপারটাতে পুরোপুরি কনফার্ম না, আমি একদম কনফার্ম নিউজ ছাড়া বলতেও চাই না। শুধু এইটা আপনি জেনে রাখুন যে তার বিরুদ্ধে ইতিমধ্যে ফয়জুরের নেতৃত্বে বেশ কিছু জেনারেলস এবং কিছু উচ্চাভিলাষী জেনারেলস এই ষড়যন্ত্রটা করেছিল, ফলে তাকে বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হয়, এগুলো ফয়েল হয়েছে আগেই বলে রাখি।
হুম
সুতরাং আপনি হয়তো আগামী তিন চার দিনের ভেতরে দেখতে পারেন যে একেবারে এই টোকাই সরকার এবং সেনাবাহিনী যদি মুখোমুখি আসে। দেখুন, সেনাবাহিনীর চাওয়াটা কিন্তু অন্যায্য চাওয়া না। সেনাবাহিনীর কথা হচ্ছে যে ভাই তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল ইলেকশনটা দিয়ে দিবে, এবং সেই ইলেকশন হতে হবে সমস্ত দলের সমন্বয়ে, সমস্ত দল সেখানে আপনার অ্যাটেন্ড করবে, এবং আপনার আপনার নির্বাচন কমিশন, তারপর হচ্ছে সচিবালয়, পুলিশ, সব জায়গাতে নিউট্রাল লোক থাকতে হবে, এটা হচ্ছে ওনার চাওয়া।
আচ্ছা,
তো তারা ক্রমাগতভাবে দেখছে যে সেখানে জামাতিদের আধিক্য, সেখানে সে দেখতে পাচ্ছে যে সেখানে আপনার আহ প্রবলভাবে আপনার আহ আপনার মানে দলীয় লোকজন সেখানে এসেছে।
হুম
আমার কাছে কিন্তু একটা সংবাদ আছে, সেটা হচ্ছে আমি এই সংবাদটা আসলে আজকে দিতে চাই না, এটা আমি মনে হয় একটা অন্য কোনো পর্বের জন্য রাখি, কারণ এটা কিছু স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার আছে, আমি সেটা স্কিপ করে যাই। শুধু একটা কথা বলে রাখি যে শুরুর দিকে ওয়াকারুজ্জামান শুরুর দিকে এসছে, সে এমন কিছু কর্মকাণ্ড করেছে, এমন কিছু কর্মকাণ্ড করেছে যেটার কারণে আজকের এই অরাজক অরাজক অবস্থার পেছনে তার দায় অনেক।
আচ্ছা,
আপনি মাথায় রাখবেন, আজকের প্রোগ্রামে আমি কথাটা বলিনি, অন্য একটা প্রোগ্রামে আমি কথাটা অবশ্যই বলবো। আমি আগে পরিস্থিতিটা দেখতে চাই। আমি যখন এই তথ্যটা পেয়েছি সেটা আমার কাছে খুব বিস্ময়ের ছিল, অথচ আমি এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে অন্য আরেকজনকে সন্দেহ করে অন্য আরেকটা জায়গাতে বারবার বলেছি। গতকালকে আমার কাছে নিশ্চিতভাবে বলা হয়েছে যে না, এটা আর কেউ না, এটা এটা সে নিজে। সো আলটিমেটলি আমি সেগুলোও ইগনোর করবার চেষ্টা করছি, সেগুলোও বলছি না, এই কারণে বলছি না কারণ আমার দুটো ঘৃণার বস্তুই আসলে মুখোমুখি এই মুহূর্তে, একটা হচ্ছে সেনাবাহিনী, একটা হচ্ছে আপনার। কিন্তু আমি সেনাবাহিনীর ক্ষেত্রে ছাড়টা এই কারণে দিচ্ছি কারণ আমি চাই এই দেশে প্রপারলি একটা ইলেকশন হোক, সেনাবাহিনীও চাচ্ছে, কিন্তু এই
হ্যাঁ, কিন্তু এই যে তিন প্রধান দাদা, এই যে তিন প্রধান, ওয়াকারুজ্জামান, নৌ সেনাবাহিনীর প্রধান এবং বায়ুসেনার প্রধান, এরা তিনজন কি ইউনূসের কথা মতো চলছিলেন না? বা তাদের পেছনে যে মদত যারা দিচ্ছিলেন তাদের কথা মতো কি এরা কাজ করছিলেন না?
না, তারা তারা এই দেশে জঙ্গিবাদ চাচ্ছে না, তারা এই দেশে আপনার এই ধরনের অরাজক পরিস্থিতি চাচ্ছে না। তাদের কথা হচ্ছে যে আমরা হচ্ছে সরকারি চাকরে, আমরা এখানে চাকরি করছি, আমাদের চাকরি
এরা কাদের কথায় চলছিল বলে আপনার মনে হয়?
না। সেনাবাহিনী দেখেন, সেনাবাহিনী কিন্তু রাষ্ট্রপতির অধীনে, মাথায় রাখতে হবে।
আচ্ছা,
রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিয়েছে, হ্যাঁ, প্রধান উপদেষ্টার আপনার পরামর্শ তো নিশ্চয়ই তারা শোনেন, শুনবেন। কিন্তু সেনাবাহিনীকে আপনি যদি বলেন এই গিয়ে আওয়ামী লীগের লোকজনদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে আয়, এটা তো সেনাবাহিনীর দায়িত্বের মধ্যে পড়ে না।
না,
বাট তারা চাইছে সেনাবাহিনী এই কাজটি করুক, তারা চাইছে যে তারা আগামী তিন বছর, চার বছর, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, মানে যতদিন পর্যন্ত তাদের রাষ্ট্র ক্ষমতা নিশ্চিত হয়, এই যে টোকাই পার্টি করেছে এদের সেনাবাহিনী এদেরকে আপনার প্রোটোকল দিয়ে যাবে। সেনাবাহিনী তো এই কাজের জন্য আসেনি। সেনাবাহিনী প্রধানের কথা হচ্ছে যে দেখুন, আমি আর দুই বছর তিন বছর পরে আমি অবসরে চলে যাব, ইতিমধ্যে আমার ব্যাপারে এমন সব কথাবার্তা হয়েছে, তাকে তো আমি জঙ্গি সর্দারই বলছি যে কিভাবে হিজবুত তাহরির জামাত এদেরকে প্রমোট করেছে, সেগুলো হয়তো বা কখনো বলবো, কিন্তু এই দায়টুকু তো তাদের কাঁধে চলে এসেছে। তারা দেশকে রক্ষা করতে পারেনি, একটি নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাদেরকে নিরাপত্তার কারণে অন্য একটি দেশে সরিয়ে দিতে হয়েছে। এমনকি বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী স্টিল প্রধানমন্ত্রী থাকার পরেও একটা অবৈধ সরকারকেও হজম করতে হচ্ছে।
আচ্ছা,
মানে সময়ের প্রয়োজনে তাদেরকে নানান রকমের কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতেও হয়তো বা হয়েছে। আমি যদি সেগুলোকে ইগনোরও করি, তারপরে আপনি সেনাবাহিনীকে দিয়ে অমুকের ঘর বাড়ি পোড়াতে চাইছেন, অমুকের জমি দখল করতে চাইছেন, আপনি অবৈধ কাজ করছেন, সেগুলোকে আপনি বলছেন ইগনোর করতে।
আচ্ছা,
পাকিস্তান থেকে এক্সপ্লোসিভ এসেছে, অস্ত্র এসেছে, সেনাবাহিনী এগুলোর প্রতিবাদ করছে, তাদের ভেতর অসন্তোষ, বিশেষ করে জুনিয়র লেভেলের অফিসাররা তারা কিন্তু ফুঁসে আছে। তাদের কথা হচ্ছে যে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, রাষ্ট্র, এগুলোকে জলাঞ্জলি দিলে আমার সেনাবাহিনীরা থাকে কি? অনেক অফিসাররা, আবার অনেক অফিসাররা হয়তোবা মুক্তিযুদ্ধের কথাটা আনছে না, কিন্তু দেশের কথাটা, দেশের কথার প্রশ্নে সমস্ত রকমের বিভাজন এক হচ্ছে সেনাবাহিনীতে, এবং তারা ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়িয়েছে। এইটা আমি জানি যে একটা বড় অংশ ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়িয়েছে। আপনি দেখুন ভারতীয় সেনা প্রধান কি বলেছে, ভারতীয় সেনা প্রধান বলেছে বা ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার না আসলে আমরা আসলে সম্পর্ক স্বাভাবিক করতে পারবো না। তো ভারত কার সাথে, ভারত মনে করেন আমাদের সাথে একটা বিদ্যুতের ডিল করলো, ঠিক আছে, তো ভবিষ্যৎ
কিন্তু কার সাথে করা হবে? আপনাদের এই মুহূর্তে যে উপদেষ্টা সরকার রয়েছে, সংবিধানে তো আর কোনো অস্তিত্বই নেই।
এক্স্যাক্টলি ধরেন তার সাথে করলো, অস্তিত্ব নেই। ধরা যাক যে বিদ্যুৎ, যে এখন অবৈধ বিদ্যুৎ উপদেষ্টা আছে তার সাথে সে সিগনেচার করলো, ভবিষ্যতে যখন আমাদের একটা গণতান্ত্রিক সরকার আসবে তারা বলবে যে যে তোমরা যে চুক্তিটা করেছো তোমরা তো জানতে এটা একটা অবৈধ সরকার, তাহলে চুক্তিটা করলে কেন? এটা আমরা ক্যারি অন করবো না।
দাদা, এইখানে একটা জিনিস একটু জানতে চাইবো, জাতিসংঘের সঙ্গে এই তিন প্রধানকে সরিয়ে দেবার সম্পর্ক আছে কি কোনো? কারণ বাহাত্তর ঘন্টার মধ্যে জাতিসঙ্ঘ ঢুকছে, তার আগেই তিনজনকে কেন সরিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগা হয়েছে? জাতিসংঘের সঙ্গে কি এর কোনো সম্পর্ক রয়েছে?
জাতিসংঘের পক্ষ থেকে প্রেসার দেওয়া হয়েছে যে ওয়াকারুজ্জামানকে আপনার ওইটা হচ্ছে আন্দোলনের, বা আন্দোলন তো আর বলছি না, সেটা হচ্ছে যে টোকাইদের হামলার সময়, এই এই চোর ছ্যাচোরদের হামলার সময় তখন ধমক দেওয়া হয়েছিল। বাট এই মুহূর্তে আমি এখনো মনে করছি না, আমার কাছে যে ইন্টেল আছে, আমি এখনো মনে করছি না যে জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের প্রেসার ক্রিয়েট করলেও সেটা সাস্টেইন হবে। Because আমি আমার কাছে এইটাও আছে যে ট্রাম্প প্রশাসন এই ব্যাপারটাকে সহজভাবে নেবে না, যে এই ধরনের কোনো প্রশাসন, এই ধরনের কোনো প্রেসার যদি একটা সভরেন রাষ্ট্রের সেনাবাহিনীর উপরে কোনোভাবে আসে, ভারতও এই ব্যাপারে কোনো ধরনের সাহায্য করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। ফলে জাতিসংঘ মহাসচিবের এই ভ্রমণটা একটা অবৈধ টোকাই সরকারের সাথে তার ব্যক্তিগত জানাশোনার ভিত্তিতে আপনার সফর, এইটাতে আমার মনে হয় না সেনাবাহিনীতে কোনো প্রতিক্রিয়া তৈরি করতে পারবে। যদি করেও তাহলে এটা একটা বাজে দিকে যাবে, যেটা হতো সাত দিন পরে সেটা একদিনের একদিনের ভেতরে হয়ে যাবে।
কি হবে সেই একদিনের ভেতরে, কি হবে?
আমার কাছে আমি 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 মোটামুটি বুঝতে পারছি যে army is heading towards to take over the government.
বেশ, অর্থাৎ এই মুহূর্তে আর্মি টেক ওভার করতে পারে সেই রকম একটা আশঙ্কা আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে করছেন, অর্থাৎ মিলিটারি কু, যেটা নিয়ে আমরা অনেক আগেও আলোচনা করেছি। কিন্তু এই যে রোহিঙ্গা ইস্যু, বাংলাদেশের একটা সীমান্ত পড়ছে এই রাখাইন প্রদেশের সঙ্গে, এই ইস্যুতে আবার রাষ্ট্রসংঘ তারা বলছে যে তারা মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াবে। এই জায়গাটা কি কোথাও ভাবাচ্ছে সেনাকে?
দেখুন, এই মায়ানমারের রাখাইনের এই ইস্যুটা তো আসলে আপনি আপনাকে আমি এর মধ্যে একটা একটা জাস্ট তথ্য দেই। গতকালকে ইফতার পার্টি হয়েছে, কেমন? ইফতার পার্টির মধ্যে এই অবৈধ সরকারের সাথে কারা ছিল জানেন? মানে কারা দাওয়াতে গেছে? ছিল পাকিস্তানের রাষ্ট্রদূত আর হচ্ছে চায়নার যে প্রতিনিধি আছে বা রাষ্ট্রদূত তারা।
আচ্ছা
আপনাকে মাথায় রাখতে হবে, এই রাখাইনের সমস্যা, রাখাইনের কিছু, এগুলো তো চায়না ব্যাক প্রবলেম। এবং এই আপনার অবৈধ অবৈধ যারা আছে এখানে ক্ষমতাতে, তারা কিন্তু এই সামরিক জান্তার সাথে, আবার আবার অন্যদিকে যারা বিদ্রোহী আছে মায়ানমারের, এদের সাথেও এক ধরনের সম্পর্ক রাখছে, অর্থাৎ ডুয়াল প্লে খেলছে। তো আমি মনে করি না যে এগুলো জাতিসংঘের যিনি প্রধান আছে তার অগোচরের কিছু। তবে এইটা একটা দেখার বিষয় যে চায়না কেন্দ্রিক এমন কোনো ঘটনা, কারণ হচ্ছে যে চায়না রোহিঙ্গা ক্যাম্পে আপনার পাকিস্তানিরা আইএসআই কিন্তু সেখানে ট্রেনিং দিচ্ছে। ট্রেনিংটা কেন দিচ্ছে? ভারতকে অস্থিতিশীল করবার জন্য। এর আগে আমি আরো দুইটা প্রোগ্রামে আপনাকে আমি বলেছি, এবং আপনি চাইলে আমি আপনাকে লাইভ লোকেশনটা আমি আপনাকে বলতে পারি যে কোথায় এই ক্যাম্পটা করা হয়েছে, এখন স্থানান্তরিত যদি না হয়ে থাকে।
আচ্ছা
ফলে এগুলো কিন্তু দেখার বিষয় আছে। এইসব আর এইটা সেনাবাহিনীর জন্য কোনো ধরনের থ্রেট হবে বলে আমি মনে করি না। এটার কারণ কি জানেন? এর কারণ হচ্ছে জুনিয়র লেভেলে বা মিড লেভেলে ওয়াকারুজ্জামানের একটা আধিপত্য আছে আছে।
আচ্ছা
এর কারণ হলো যে ওয়াকারকে সেনাপ্রধান করবার পেছনে একটা বড় রিজন ছিল তার ট্র্যাক রেকর্ড। আমি এর আগেও কিন্তু এই প্রশংসাটুকু তার করেছি, যদিও সে যদিও সে আপনার ম্যানেজমেন্ট করতে পারেনি, ভীতু মনে করি, কাপুরুষ মনে করি, তারপরে পাঁচই অগস্টে যে সে যা করেছে ক্ষমার অযোগ্য অপরাধ সে করেছে, কিন্তু অ্যাজ এ একজন আর্মি পার্সন হিসেবে তার সততার একটা সুনাম আছে, তার ট্র্যাক রেকর্ডটা ভালো।
সেটা বলেছে। হুম আচ্ছা,
ফলে সেই কারণে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তাকে সেনা প্রধান হিসেবে নিয়োগ দিয়েছিল, যে যেহেতু তার ট্র্যাক রেকর্ডটা ভালো। ফলে জুনিয়র লেভেলে তার যে শক্তিটা আছে, আমার ধারণা এটাই হচ্ছে তার বড় একটা শক্তির জায়গা।
ঠিক দাদা, আমাদের নজর থাকবে যে কোন দিকে যায় পরিস্থিতি, এবং যে আশঙ্কাটা আপনি করছেন যে মিলিটারি কু হতে পারে, টেক ওভার করতে পারে মিলিটারি, পরিস্থিতি হয়তো খুব সেই দিকেই টার্ন নিচ্ছে যেটা আপনি আশঙ্কা করছেন। আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, যেভাবে আপনি গুছিয়ে বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তিন সেনা প্রধান তাদের ওপর কিভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং অন্যদিকে জাতিসঙ্ঘ কেন বাংলাদেশে আসছে, খুব সুন্দরভাবে আপনারা সেটা আপনি সেটা তুলে ধরলেন। এখন দেখার বিষয় যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে টার্ন নেয়। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা আপাতত ধন্যবাদ আপনাকে। এইভাবেই প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে, বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের কি পরিস্থিতি কোন দিকে টার্ন নিচ্ছে এবং তার সঙ্গে কি সম্পর্কই বা জড়িয়ে রয়েছে গোটা বিশ্বের সব আপডেট জানতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন আর হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.